Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই রথযাত্রা, তাই ভাবলাম আপনাদের একটা রথযাত্রা স্পেশাল রেসিপি শেয়ার করি। তা হলো খাজা। রথ মানেই জগন্নাথ দেব মেলা, বিভিন্ন জায়গায় রথের মেলা বসে, সেখানে কিন্তু আমরা এরকম খাজা কিনি। কিন্তু এটা কিন্তু বাড়িতেও করা যায় এবং খুব বেশি কঠিন কিন্তু নয়, খুব সহজেই করা যায়। তাই কিভাবে সহজে খাজা বাড়িতে তৈরি করবেন তা আমি আজকে করে দেখাবো। তো চলুন শুরু করি। আমি এখানে 1 কেজি মতো ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ টি স্পুন বেকিং সোডা বা খাওয়ার সোডা। এবার এতে দিয়ে দেবো ময়ামের জন্য আমি 100 গ্রাম রিফাইন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। আমারটা একটু অতিরিক্ত গরম হয়ে গেছে, আপনারা একটু কমই গরম করবেন। তবে এটা আমি ভালো করে ময়দার সঙ্গে তেলটা মিশিয়ে নেব। খুব গরম থাকে, সাবধানে মেশাতে হবে। খাজা কতটা খাস্তা হবে তা কিন্তু নির্ভর করে এই ময়ামের ওপর। ময়াম যদি কম হয় তাহলে কিন্তু খাজা খাস্তা হবে না, নরম হয়ে যাবে। তাই জন্যে ময়ামটা কিন্তু সবসময় ঠিকঠাক দিতে হবে। দেখুন আমি তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো ঠিকঠাক হয়েছে কি না ময়াম দেওয়া সেটা দেখার জন্য এরকম হাতে মুঠোয় নেবেন, দিয়ে এরকম ভেঙে দেবেন। যদি দেখেন এরকম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আবার মুঠোয় দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে পারফেক্টভাবে ময়াম হয়েছে। এবার আমি জল দিয়ে এটা মেখে নেব। আমি এখানে কুসুম গরম জল নিয়েছি। জলটা কিন্তু একবারে দিয়ে দেবেন না, কারণ এর ডো কিন্তু একটু শক্ত হতে হবে। জল বেশি পড়ে গেলে ডো নরম হয়ে যাবে। তাই আমি এখানে বারবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মেখেছি। দেখুন ডোটা কিন্তু ভালোই টাইট হয়েছে, এরকম টাইট do তৈরি করতে হবে। এবার এটা আমি ভালো করে একটু ঠেসে নেব, যাতে খাজাগুলো বেশ খাস্তা হয়। দেখুন সুন্দর ঠেসে নিয়েছি। এখন যদি টাইট না করা হয় তাহলে কিন্তু এটা রেস্টে থাকার পর নরম হয়ে যাবে। এবার আমি একটা এরকম ভেজা সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পরে আমি কাপড়টা খুলে নিচ্ছি। আবার আমি এটা একটু মেখে নেব ভালো করে।
এবার এটা আমি দুটো ভাগ করে একটা ভাগ আবার ঢাকা দিয়ে রাখছি, কারণ না হলে ওটা আবার ফেটে যাবে এটা করতে করতে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচি এক সমান যাতে ছোট ছোট হয় সেই জন্য আমি প্রথমে ময়দাটাকে এভাবে একটু লম্বা করে নেব, তারপরে এরকম সাইজে লেচি কাটবো। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, লুচি থেকে একটু বড় সেরকম কিন্তু কাটতে হবে। এবার এগুলো বেলে নেব। এইটা করতে আমায় সাহায্য করছে আমার মা, মানে আমার শাশুড়ি মা। উনি এটা ভালো করেন তাই উনি করে দিচ্ছেন। এই লেচিটা কিন্তু খুবই পাতলা করে বেলতে হবে, যত পাতলা হবে ততই কিন্তু ভালো ভাঁজ পড়বে, তত পরতগুলো খুলবে, সুন্দর দেখা যাবে। দেখুন এভাবে কিন্তু পাতলা করতে হবে। এবার দেখুন ডিজাইনটা এভাবে মুড়ে দিতে হবে ভাঁজ করে, তারপর সাইড দিয়ে এভাবে মুড়ে দিতে হবে, তারপর বেলনি দিয়ে এভাবে একটু বেলে দিতে হবে। মা করতে থাকুক, ততক্ষণ আমি ভাজতে থাকি। দেখুন কিছুটা হয়ে গেছে, এবার আমি ভাজবো। কড়াইতে বেশ কিছুটা রিফাইন অয়েল আমি মিডিয়াম গরম করেছি, কারণ এটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে, বেশি গরম করলে কিন্তু খাজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। দেখুন খাজাগুলো দিয়েছি, এবার একদম কম আঁচে এটাকে করতে হবে যাতে এই খাজার পরতগুলো সুন্দর খুলে খুলে যায়। দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে ভাঁজগুলো, তাই খুব কম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। কম আঁচে ভাজলেই কিন্তু সুন্দর খাস্তা হবে। দেখুন সুন্দর হয়েছে খাস্তা এবং পরতগুলো সুন্দর খুলে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নেব। খাজার উপরে চিনির যে অংশটা থাকে সেটা করার জন্য একটা রস করতে হবে, তার জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি চিনি। এখানে যতটা চিনি দেবেন ততটাই কিন্তু জল দিতে হবে, তাই আপনারা যতটা চিনি নেবেন, যতটা পরিমাণে করবেন সেই অনুযায়ী জলটা নিয়ে নেবেন। আমি এখানে এই বাটির মাপে এক বাটি আর অল্প চিনি নিয়েছিলাম, সেই রকমই জলটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে জাল দিয়ে নেব। দেখুন রসটা অনেকটা ঘন হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখনও হয়নি, আর একটু হবে। যখন দেখবেন লাস্টে শিরা শিরা হয়ে যাচ্ছে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে।
দেখুন শিরাটা হয়ে গেছে পুরো। এবার একদম আঁচ কম রেখে আমি যে খাজাগুলো তৈরি করেছিলাম সেইগুলো রসে দিয়ে দিচ্ছি। রসে দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে উল্টে পাল্টে তারপরে কিন্তু তুলে নিতে হবে। রসে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলেই কিন্তু খাজা নরম হয়ে যাবে গরমে, তাই তুলে থালায় ছড়িয়ে রাখতে হবে। এভাবে আমি সবকটা রসে করে নেব। দেখুন বন্ধুরা, রেডি আমার রথযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের প্রিয় খাজা। খাজা যে শুধু পুরী গেলেই খেতে হবে তার কোনো কিন্তু মানে নেই, বাড়িতেই কিন্তু দেখলেন তো সহজে করা যায়। আমি ছোট ছোট করে করেছি, আপনারা চাইলে সাইজে বড় করতে পারেন, কোনো অসুবিধে নেই। সুন্দর হয়েছে, সুন্দর খাস্তা এবং ওপরে চিনির রসটাও কিন্তু যথাযথভাবে হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটি। তো ভালো লাগলে এই রথে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, জয় জগন্নাথ।